হ্যালো গাইস, নতুন আজকে আপডেট দিয়েছে, দেখেন আজকে এই গানটা বাই করবো, হুক গান। দেখ কত খরচ হয় আমার, কয়েনও খরচ করেন যাবো। আবার এমন টোকেন আছে আমার থেকে কয়টা, মাত্র দশটা, আর কয়েন আছে আবার চুয়ান্ন হাজার, দেখি বাই করতে পারিনি। এই যে প্রথম একটা মারলাম, আর আরেকটা পাইনি। আটটার সাথে ক্যারেক্টারটা চেঞ্জ করে আসি, একদম বট নিতে হবে তাহলে পাওয়া যাবে। কারণ কেলে এই যে ডান চাচার বউ। এখন আমাকে হাতের গানটা কাটতে হবে, হাতের গানটা কেটে নিলাম। এখন এখন আর একদম বট, আবার ঢুকবো। এখন মারবো একবারে দশটা, দেখি কপালে পাওয়া যায়নি। এই একটা একটা লাল উঠছে, এই পাওয়া যায়নি, না একটা পাওয়া গেল না। আবার একটা উঠছে, দেখা যাক পাওয়া যায়নি, এবারও পাওয়া যায়নি। একটা করে একটা করে মেরে আসি। চল্লিশ হাজার আছে, দেখি আর চল্লিশটা মার দিতে পারবো, পারবো পারবো নাকি পারবো না দেখি। পায়া যাবো চারটা, একটা দে দে দিল না, এই রে। আবার দশটা মারবো, এবারও পাবো না, এবারও মারবো, দেখি পাইনি, পাওয়া হলো না। আর দশ হাজার আছে, বিশ মারতে পারবো দশটা, দেখি পাইনি। এবার না দিলে তো আর গাইজ বেশি লাগবে না, পঞ্চাশ হাজার বা এক লাখের ভিতর কয়েন থাকলে বা সত্তর আশিটা ডায়মন্ডের টোকেন থাকলে পেয়ে যাবেন। আমার বেশি লাগে নাই, পঞ্চাশ হাজার কয়েন খরচ করছি আর দশটা টোকেন পেয়েছি, দশটা টোকেন দিয়ে মারছি, তাই আমি গানটা স্ক্রিন পেয়েছি। দেখেন সবাই হাতে নেই, এই দেখেন গাইস।